এবার হরি বল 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 হরি বল, রাধা কুণ্ডে মিলন হলো, হরি বল হরি বল, রাধা কুণ্ডে মিলন হলো, হরি বল হরি বল। আরে দিদিরা, মায়েরা তো একটু উলুধ্বনি দিল, হাতটা তুললো। আমার বাবারা দাদারা কি করলো? তাদের তো কিছুই দেখতেছি না। কি নিমতার ছেলে টেলেরা নাই, পুরুষ নাই, কি বলেন? হ্যাঁ, এই গ্রামে আর কোনো পুরুষ নাই। হ্যাঁ, কি বলেন? পুরুষ নাই, সত্যিই তো নাই, পুরুষ তো একজনই, কি বলেন? আমরা আর পুরুষ কোথায়? আচ্ছা যাই যে কয়জনই আসি, একটু হাত তুলবি নাকি? আমরা একটু হাত তুলবো নাকি? তুলি একটু হাত। সভাপতি গেল কোথায়? গ্রামের সভাপতি? হ্যাঁ, করে গেছে, পালিয়ে গেছে নাকি? হ্যাঁ, সবাই মিলে আমরা একটু হাত তুলে একটু হরিনাম করি। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বল। হরি বলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, রাধা কুণ্ডে মিলন মাধুরী কি। নাচতে নাচতে সূর্য পূজার কথা ভুলেই গেছে রাজারানী। কিন্তু ওদিকে জটিল আসলো তো, এই যে জটিল আসছে তো, জটিল এসে কি বললো? কই গো বৌমা, পূজা এত দেরি কেন? বেলা ডুবে যায়। এখন কুন্দলতা বলছে, ও মা, পূজা যে করবো, ব্রাহ্মণই তো নাই, ব্রাহ্মণ কাক কোথায় পাবে? কেন? ব্রাহ্মণ তো আছে। জটিলা বললেন, কোথায় বটু কই, আমাদের কুলপুরোহিত কই? জটিলা কয়, কোথা গেল বটু? কুন্দলতা বলে, মাগো তোমার কথা ভেল কটু, তবে শোনো মা, আর এক ব্রাহ্মণ আছে, গর্গমুনির শিষ্য। গর্গমুনির শিষ্য কে জানেন তো? কি? কৃষ্ণ নাম রাখে গর্গ, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কোথায় পড়েছেন? অষ্টোত্তর শতনামে পড়েছেন আপনারা। এখন আপনারা তো জানেন, জটিলা জানে না, না জানাই ভালো, জানলে তো বিপদ। তাই জটিলা বললেন, যার শিষ্যই হোক, ব্রাহ্মণ হলেই হলো। যাও, এবার জটিলা অনুমতি দিয়ে দিল। এবার আমরা সবাই মিলে পূজায় বসি। চলুন পূজা করি। পূজা করলে তো দক্ষিণা দিতে হয়, আর আপনারা দিবেন কিনা দেখেন। হ্যাঁ, পূজা করলে দক্ষিণা দিতে হয় না।